উচ্চ রক্তচাপ অনেক সময় নিঃশব্দে বিপদ ডেকে আনে। কমবয়সিদের মধ্যেও ইদানীং হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যাচ্ছে। অনেক সময় হার্ট অ্যাটাকের নেপথ্যে খলনায়ক হয়ে ওঠে আচমকা বৃদ্ধি পাওয়া রক্তচাপ। তাই সময় থাকতে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা দরকার। জেনে নিন উচ্চ রক্তচাপ কমাতে কোন ধরনের শরীরচর্চা কার্যকর। হাঁটা। সকাল হোক বা সন্ধে, হাঁটার কোনো বিকল্প নেই। হাঁটাহাঁটিতে শরীর ও মন দুই ভালো থাকে। হাইপারটেনশন নামক জার্নালে প্রকাশিত একটি গবেষণা বলছে, প্রতিদিন মাঝারি গতিতে আধ ঘন্টা হাঁটলেই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসবে। যোগব্যায়াম। সকালের দিকে এক ঘন্টা হাঁটার পাশাপাশি মিনিট পনেরো যোগব্যায়ামও করতে পারেন। আমেরিকান heart অ্যাসোসিয়েশনের একটি গবেষণায় দেখা গিয়েছে, বারো সপ্তাহ বিভিন্ন ধরনের ব্যায়াম করার ফলে সিস্টোলিক ও ডায়াস্টোলিক প্রেশার কমছে। যোগব্যায়াম উদ্বেগ কমাতেও সাহায্য করে। উদ্বেগও অনেক সময় রক্তচাপ বৃদ্ধির নেপথ্যে কাজ করে। প্রাণায়াম। প্রাণায়াম হলো শ্বাসের ব্যায়াম। গভীরভাবে শ্বাসের নেওয়া ও ছাড়া, এই সহজ প্রাণায়ামটি যদি দিনে পাঁচ মিনিট করা যায়, তাতেও লাভ হবে। গভীরভাবে শ্বাস নেওয়া ও ছাড়ার ফলে স্ট্রেস হরমোনের আধিক্য কমে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। সাইক্লিং। সাইক্লিং, সাঁতারের মতো শরীরচর্চাও উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। সাইকেল চালালে হার্টের স্বাস্থ্য ভালো থাকে, সাঁতারেও সমগ্র শরীরের ব্যায়াম হয়। ওজন নিয়ে ব্যায়াম। ওজন নিয়ে ব্যায়াম পেশি গঠনে যেমন সাহায্য করে, তেমনি উচ্চ রক্তচাপ কমাতেও সাহায্য করে। জিম প্রশিক্ষকের পরামর্শ মেনে হালকা ওজন নিয়ে এই ধরনের ব্যায়াম করা যেতে পারে।